রাত পোহালেই নতুন বর্ষ। বর্ষ শেষে সেজে উঠেছে Jalpaiguri tista uddyan. মঙ্গলবার সকাল থেকেই Jalpaiguri তিস্তা উদ্যানে 8 থেকে 80 সকল মানুষের ভিড় জমতে শুরু করেছে। ইংরেজি বর্ষে 2024-কে আজ রাতে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানাতে তৈরি দেশবাসীর সাথে জলপাইগুড়িও। জেলার বিভিন্ন পার্কগুলো ইতিমধ্যেই সেজে উঠেছে। বেলা যত গড়াচ্ছে, মানুষের ভিড়ও ততই বাড়ছে। সমস্ত রকম সহযোগিতায় তিস্তা উদ্যানের উদ্যান ও কানন উত্তর বিভাগের কর্মীরাও তৈরি।
আসা হয়েছে আজ অ্যাকচুয়ালি Jalpaiguri. জলপাইগুড়িতে আসার কারণ হচ্ছে যে এখানে আমাদের একটা রিলেটিভের বাড়ি আছে, আর ছুটিটাও একবারে কাটানো হয়ে যাবে। বছরের শেষ, সবাই তো একটা মানে আনন্দ করতে চায়, উৎসবের মধ্যে মাতামাতিতে থাকে। তো একটা বছর তো খুব ভালোভাবে কেটে গেছে, একটা শেষটাও ভালো হোক আর একটা শুরুটাও ভালো হোক। তাই আজকে 31শে ডিসেম্বর, খুব ভালো লাগছে জলপাইগুড়িতে, ওয়েদারটাও খুব ভালো। আর এসেছি এই তিস্তা উদ্যানে একটু সময় কাটাতে ফ্যামিলির সাথে। নাম রিমি কুমার, আসা হয়েছে কলকাতা থেকে।
একদম ভালো, আগের চেয়ে এখন আমাদের park অনেক সুন্দর লাগতেছে। আমাদেরকে এখন জোশ উঠতেছে যে আমরাও কিছু করতেছি, ডেভেলপ করে পাইলাম। যেভাবে সাজাচ্ছি, আশা করি আগামীকাল আবার ভালো হোক, ভালো করে মানুষ এখন আসতেছে। হ্যাঁ, মানুষ আগের চেয়ে অনেক বেশি আসতেছে। এখানে পাখি আছে, খরগোশ আছে, তারপরে মাছ আছে, তারপরে পার্কে যে ছাতা দিয়ে সুন্দরভাবে আমরা সাজাইছি। হ্যাঁ, আর সেলফি পয়েন্টগুলা, পাখির ঘরগুলো আমরা বানায় রাখছি। কার রাইডিং আছে, বোটিং চলতেছে, তারপরে ওয়াটার রোলার আছে বাচ্চাদের জন্য, তারপরে হলো আমাদের এই যে মিকি মাউস, অনেক ভালো লাগতেছে এখন। এখন কাজ করে আমাদেরকে একদম এনার্জি আসতেছে। আমার নাম সন্তোষ সুতার কার্কি, বনকর্মী।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।